Hello viewers, Godhuli ninety five ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আমাদের সাথে থাকুন এবং আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা চলে আসছি বেনাপোল পাটবাড়ী হরিদাস ঠাকুর পাটবাড়ী আশ্রমে। তো আমরা এইখানে এসেছি আজকে হরিবাসরের প্রসাদের জন্য। আজকে নাকি শোনা গেছে এবং জানা গেছে আজকে মন্দিরে লুচি, সুজি, আলুর তরকারি আর ডালির ব্যবস্থা করা হয়েছে, তাও ছোলার ডাল। এই ছোলার ডাল যে লুচিতে যা লাগে না বন্ধুরা, তা কি বলবো, আপনারা বাসায় চেষ্টা করবেন খাওয়ার। তো যাই হোক, আপনারা মন্দিরেও প্রসাদ পাইতে পারবেন, চলে আসবেন এই মন্দিরে। এই মন্দিরে আপনারা তিন বেলায় প্রসাদ পাবেন। আর আজকে হরিবাসর অনুষ্ঠানে এত ভক্তবৃন্দ আইছে যে যাদের জন্য মাথা পিছু আটটা করে লুচির ব্যবস্থা করেছে এবং এইখানে প্রায় ছয় থেকে সাতশো লোকের মানে ভক্তবৃন্দের আজকে উপস্থিত দেখা গেছে। সন্ধ্যা থেকে অনেক ভক্তরা নাম সংকীর্তনে ছিলেন। আর এই কিছুক্ষণ সময় আগেই এই দেখা যাচ্ছে যে এই নাট মন্দিরের নিচে এই যেখানে ব্যবস্থা করা হয়েছে প্রসাদের, এইখানে দেখুন ভক্তবৃন্দ এখানে সবাই সারিবদ্ধভাবে বসে গেছেন। এখানে বসার জায়গা দেওয়া হয়েছে এবং সবাইকে একটু পরেই প্লেট দিয়ে দেওয়া হবে, তারপরে লুচি, সুজি, ডাল, আলুর তরকারি এইসব দেওয়া হবে ভক্তবৃন্দদের প্রসাদের জন্য। এবং এই হরিদাসের প্রসাদের জন্য অনেক দূর দূরান্তের মানুষ ভক্তবৃন্দ এখানে চলে আসেন। তো যাই হোক, আজকে আপনাদের সাথে হয়তো বেশি কিছু বলবো না, তারপর আপনার সাথে থাকলে অনেক ভালো লাগবে। আর আমাদের লাইক লাইক শেয়ার কমেন্টস জন্য করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আর যার মেইল আইডি নেই অবশ্যই জিমেইল আইডি একটা খুলে নিয়ে ইউটিউবে ঢুকে আমার এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের মন্দিরের সদস্যরা, যারা মন্দির কমিটির সদস্যবৃন্দ আছে, তারা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। এবং একটু পরেই সবাইকে মেনটেন করে দেওয়া হবে যে যে কাকে কয়টি করে প্রথমে লুচি, সুজির ডাল কেমন কতটুকু দেওয়া হবে। তা যাই হোক, আমি একটু জানতে পারলাম যে প্রতি মানুষের জন্য মানে প্রতি ভক্তের জন্য প্রথমে চারটে করে লুচির বরাদ্দ আছে, তারপরে যারা যতগুলো খাইতে পারবে তাদেরকে ততগুলো করে দেওয়া হবে। তাই এইভাবেই আজকে ভক্তবৃন্দদের মনের যে আশা বাঞ্ছনা ছিল যে আজকে মন্দিরে লুচি, সুজি, ডাল আর আলুর তরকারি এই প্রসাদের ব্যবস্থা, আরও ভক্তবৃন্দ অধিক চলে আসে। দেখা যায় যে হরিবাসর দেড়শো থেকে দুইশো ভক্তবৃন্দ প্রতি শনিবারে উপস্থিত হয়, কিন্তু আজকে একটু ব্যতিক্রম দেখা গেছে, কারণ এই লুচি, সুজি, ডাল আর আলুর তরকারির জন্যে মানুষ ভক্তবৃন্দরা মন্দিরে একটু প্রসাদের জন্যে খুব আগ্রহ করে থাকে। তাই আজকে এই লুচি, সুজির ডাল আর আলুর তরকারি খাওয়ার জন্যে আজকে প্রচুর প্রচুর ভক্তবৃন্দ আজকে পাটবাড়ি আশ্রমে উপস্থিত হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমিও এই প্রসাদে একটু ব্যস্ত ছিলাম বলে আপনাদের প্রথম থেকে এই প্রসাদ দেওয়ার ভিডিওটা দেখাতে পারিনি। তো যাই হোক, সাথে থাকবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এবং এখানে দেখুন এখনও সবাই আস্তে আস্তে কিন্তু প্রসাদ পেয়েই যাচ্ছে। আমি কিন্তু সবাইকে অল্প অল্প করে দেখাচ্ছি, সবাই কিন্তু প্রসাদ পেয়ে যাচ্ছে। আর আপনারা এই পাটবাড়ির নামাচার্য শ্রী শ্রী ব্রহ্মহরিদাস ঠাকুর পাটবাড়ি আশ্রমের একটি ফেসবুক পেজ আছে, আপনারা সেই পেজে ঢুকে বাংলায় লিখে সার্চ দিলে হবে নামাচার্য শ্রী শ্রী ব্রহ্মহরিদাস ঠাকুর পাটবাড়ি আশ্রম। ওইখানে ঢুকে পেজটাকে একটা লাইক করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। প্রত্যেকটা ভিডিও, অনুষ্ঠান, মন্দিরের সব কিছু ওই পেজে দেওয়া হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দিরে আসার জন্য আপনারা যে যেখানে আছেন এই পাটবাড়ি আশ্রমে একবার ঘুরে যাবেন, কারণ আমাদের এখানে প্রস্তাবিত একটি মন্দিরের যে প্রস্তাবিত মন্দির তৈরি করা হয়েছে সেটা একশো দশ ফিট এবং সেটা প্রায় কাজ শেষের দিকে। এবং আমাদের নাট মন্দিরের কাজের যেখানে আসলে নিচে ভক্তবৃন্দরা প্রসাদ পাবে সেই জায়গাটা কমপ্লিট করে ফেলা হয়েছে।
প্রসাদ যে যত সময় বসে পাবেন পাইতে থাকেন, প্যাকেটে ভরবেন না, প্যাকেটে ভরলে কিন্তু দেওয়া বন্ধ হয়ে যাবে।
কারণ এক একবারে যদি আমরা সাত থেকে আটশো মানুষের প্রসাদ দিতে পারি তাহলে তো আমাদের এখানে মন্দিরে যদি পাঁচ দশ হাজার মানুষ হয় বা ভক্তবৃন্দ আসেন তাহলে আমাদের তাদের প্রসাদের প্রসাদ দিতে কোনো সমস্যা হবে না।
প্যাকেট খাইতে থাকেন।
তা যাই হোক বন্ধুরা, সাথে থাকবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের পেজটি একটু শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা গোধূলি নাইনটি ফাইভ ব্লগসের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।